চেন্নাইকে কোনো ব্যবধানে হারালে সেরা চারে ঢুকবে কোহলির। এক কথায় অসাধারণ, অবিশ্বাস্য, এ যেন নিজের ছাই থেকেই ফিনিক্স পাখির পুনরুত্থান। টুর্নামেন্টে প্রথম আট ম্যাচে বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর জয় পেয়েছিল মোটে এক ম্যাচ। কিন্তু এরপরেই বেঙ্গালুরু দেখালো অবিশ্বাস্য প্রত্যাবর্তন। পরের পাঁচ ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছেন কোহলিরা। প্লে অফের স্বপ্নটা বাঁচিয়ে রেখেছে ভালোভাবেই। লিগ পর্বে বিরাট কোহলিদের সামনে এখন আর একটা ম্যাচই বাকি, সেটাও বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। আসরের প্রথম ম্যাচেই এই দুই দল মুখোমুখি হয়েছিল, তাতে মুস্তাফিজুরের চার উইকেটের সুবাদে সহজ এক জয় তুলে নিয়েছিল চেন্নাই। কিন্তু সেই ম্যাচ ছিল চেন্নাইয়ের এম চিদাম্বরমে। এবারের ম্যাচ বেঙ্গালুরু মাঠ চিন্নাস্বামীতে। ঘরের মাঠেই বিপুল সমর্থক নিয়ে প্লে অফের শেষ স্বপ্ন বাঁচিয়ে রাখতেই চেন্নাইয়ের মুখোমুখি হবে তারা। সেই ম্যাচে ঠিক কোন ব্যবধানে জয় দরকার, সেই ব্যবধানও এরই মাঝে জানা হয়ে গিয়েছিল কোহলিদের। চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাট করতে নামলে অন্তত আঠারো রানের ব্যবধানে জয় দরকার তাদের, আর পরে ব্যাট করলে রান তাড়া করতে হবে আঠারো পয়েন্ট এক ওভারের মধ্যে, অর্থাৎ এগারো বল বাকি থাকতেই জিততে হবে তাদের। এই দুই শর্তেই কেবল চেন্নাইকেই টপকে মৌসুমে প্রথমবারের মতো শীর্ষে চারে চলে যাবে কোহলিরা। যদিও পয়েন্ট থাকবে দু দলের চোদ্দ, তবে কোহলিরা এগিয়ে যাবে নেট রান রেটের সুবাদে। তবে এখানেই চোদ্দ পয়েন্ট নিশ্চিত করলেও আছে হিসাবের ম্যার প্যাচ। বেঙ্গালুরুকে তাকিয়ে থাকতে হবে লখনৌর দিকে। লখনৌর কাছে দিল্লিকে হারতে হবে, অথবা লখনৌ বাকি দুটি ম্যাচই হারতে হবে, আবার গুজরাট টাইটান্সকেও বাকি দুই ম্যাচের একটি হারতে হবে। তাহলেই চোদ্দ পয়েন্ট নিয়েই নেট রেটের বিচারে শেষ চারে যেতে পারে ফাফ ডুপ্লেসির দল। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।